আপনারা যে স্লাইড শোটি দেখছেন এটি bali nursary pukur যখন প্রস্তুত করা হয় এবং মাছ ছাড়া হয় তখনকার কিছু অংশ। ব্যাকে যে পুকুরটি আছে এটি bali nursary pukur. এগারো আট দু হাজার চব্বিশ রবিবার পুকুরটি ওপেন হয়েছিল। আড়াই হাজার টাকা এখানে একদিনে পাশের মূল্য। এটি দিল্লি ও মুম্বাই রোডের সংযোগস্থলে বালি গুরুদ্বারার পাশে অবস্থিত। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে এই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন। আজ এই পুকুরটি ওপেন হয়েছিল, চল্লিশ জনের মতো শিকারী এই পুকুরে আজকে এসেছিলেন। সকাল থেকেই ওয়েদার খারাপ ছিল, তার ফলে মাছ সেইভাবে কিন্তু খায়নি। কয়েকটি সিট বাদে বাকি সিটে সেইভাবে মাছ হতে দেখা যায়নি। তো ফলস্বরূপ বেলা দেড়টা নাগাদ পুকুর কর্তৃপক্ষ একটি সিদ্ধান্ত নেয় যে আজকে যারা পুকুরে মাছ ধরছেন তারা হাজার টাকা দিয়ে মাছ ধরবেন এবং পনেরোশো টাকা ফেরত নিতে পারেন, আর যারা ফেরত নেবেন না তারা পরবর্তীতে যে কোনো একদিন এই পুকুরে বসতে পারেন। এরকমই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়। আজকে এই পুকুরে রানাদা, রূপমদা এনারা উপস্থিত হয়েছিলেন। এনারা কিন্তু টুকটাক কিছু মাছ পেয়েছেন। এছাড়া পুকুরের বাকি রেজাল্ট কিন্তু সেইভাবে তেমন একটা ভালো নয়। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, এই খবরটুকুই আপনাদের কাছে শেয়ার করার জন্যই এই স্লাইডটিকে আমার প্রস্তুত করা। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে।